অনেক মেয়েরাই প্রতিদিনই প্রায় আসে ওরা যে তাদের সংক্রমণ বা চুলকানি হচ্ছে, সাদা স্রাব বেশি হচ্ছে, ইনফেকশন আছে কিনা। হ্যাঁ, অবশ্যই যদি বেশি সাদা স্রাব বা দুর্গন্ধযুক্ত বা সমস্যা তৈরি হয় তাহলে সেটা ইনফেকশনই ধরে নিতে হবে। তবে মেয়েদের কিন্তু সাধারণত একটুখানি সাদা স্রাব সবসময়ই থাকে, যেটা নাকি নর্মাল, সেখানে কোনো রকম অন্যরকম সমস্যা থাকে না, যেমন চুলকানি থাকবে না, দুর্গন্ধ থাকবে না, অতিরিক্ত হবে না। মেয়েদের এই সমস্যাটা, এই যে সাদা স্রাব, এটা মেয়েরা যখন বড় হয়, কিশোরীদের আর মেয়েদের স্বামী সহবাসের পর মাসিকের আগে পরে একটু বেশি পরিমাণে হতে পারে। এটাও অনেক সময় অনেকে মনে করে যে এটা বেশি সাদা স্রাব। তবে সাদা স্রাব যদি বুঝতে হয় যে এটা ইনফেকশন, সেটা তাহলে কি করে বোঝা যাবে? সেটা বুঝতে গেলে আমাদেরকে একটুখানি চিন্তা ভাবনা করতে হবে যে এটা ইনফেকশনটা মেয়েদের সাধারণত কতগুলো কারণে হতে পারে, যেমন ধরেন ফাঙ্গাল ইনফেকশন অথবা প্রোটোজোয়াল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ইনফেকশন। এগুলো অনেকগুলো কারণ আছে যে ইনফেকশন হওয়ার। ইনফেকশন হলে এটা আমরা বুঝতে পারি কি করে, মেয়েরা এসে কি বলবে যে বেশি সাদা স্রাব হচ্ছে। সাধারণত সাদা স্রাব বেশি হলে সবসময় ভেজা ভেজা পা বেয়ে গড়ায় নেমে যায়, অথবা ফেনাযুক্ত, দুর্গন্ধযুক্ত, একটু একটু চুলকানো, এটা সাধারণত প্রোটোজোয়াল ইনফেকশন, যেটা নাকি আমরা বলি ট্রাইকোমোনিয়াসিস, এটার জন্য হয়ে থাকে। আর একটা কারণ যেটা ফাঙ্গাল ইনফেকশন, ছত্রাক জাতীয় ইনফেকশন, সেটাতে সাধারণত সেই সাদা স্রাবটা অত বেশি পরিমাণে না হলেও মেয়েরা কিন্তু বলে এসে প্রচুর চুলকানি, খালি চুলকাচ্ছে, চুলকানি এবং চকের গুঁড়ার মতো অথবা সাদা দধির মতো ভিতর থেকে বের হচ্ছে। এটা বুঝতে হবে যে এটা ফাঙ্গাল ইনফেকশন। ফাঙ্গাল ইনফেকশন আর এই ট্রাইকোমোনিয়াল ইনফেকশনটাই আমাদের দেশে কমন। তবে অন্য ব্যাকটেরিয়ার ইনফেকশনও হতে পারে, যদি সবুজ সাদা স্রাব হয়, পুজের মতো যায়, এগুলো বুঝতে হবে যে তাহলে ব্যাকটেরিয়া বা মিক্সড ইনফেকশনও হতে পারে। তাহলে এগুলো দিয়ে আমরা যখন বুঝতে পারি, মেয়েরা এসে বলবে এবং সাথে সাথে বলবে তার স্বামী সহবাসের সমস্যা হচ্ছে, ব্যথা হচ্ছে, গোপনাঙ্গে তাদের র্যাশ হয়ে যাচ্ছে, দানাদার মতো হচ্ছে এবং চুলকানি হচ্ছে এবং অস্বস্তি হচ্ছে, এগুলো হলে আমরা তাকে এই ইনফেকশন ধরে নিতে পারি। ইনফেকশন হলে সাধারণত পরীক্ষা নিরীক্ষারও ব্যবস্থা আছে, কিন্তু আমরা সাধারণত যে পরামর্শগুলো দিয়ে থাকি সেটা হলো তার হাইজিন মেনটেন করা, তাকে পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে সম্যক ধারণা বা জ্ঞান দিতে হবে। আমরা বলি যে এই পরিষ্কার পরিচ্ছন্নতার বিভিন্ন ধারা আছে, যেমন তাকে মাসিকের সময় যেন তেনভাবে কাপড় চোপড় ব্যবহার করলে চলবে না, অবশ্যই পরিষ্কার এবং ভালো কাপড় বা স্যানিটারি প্যাড ইউজ করতে হবে। যদি কেউ ঘরের ভিতরে একটা পুরানো কাপড় ছিল বের করে ব্যবহার করলো, তাতেও কিন্তু তার ইনফেকশন হতে পারে। এছাড়া সহবাসের সময়ে পরিষ্কার পরিচ্ছন্নতা অতীব জরুরি। সেই বিষয়ে তার হাজব্যান্ড, তার পার্টনার, স্বামীর ব্যাপারেও তাকে ধারণা রাখতে হবে এবং স্বামীকেও পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে। এবং সহবাসের পরে যদি সে ওইভাবেই বিছানায় থেকে যায় ঘন্টার পর ঘন্টা, তাহলেও কিন্তু চুলকানিটা ক্রমশ ধরতে পারে। এবং যে সমস্ত মেয়েরা টাইট জামা কাপড় পরে, যেমন জিন্সের প্যান্ট পরলো অথবা টাইট প্যান্টই পরলো যেটা নাকি সুতি না, তাহলে আমরা বলবো যে এই টাইট জামা কাপড় পরাও একটা চুলকানির, বিশেষ করে আমাদের দেশে যে গরম ওয়েদার, এই ওয়েদারে, এই গ্রীষ্মকাল, বর্ষাকাল, এই সময়ে স্যাঁতস্যাঁতে পরিবেশ, ভেজা কাপড়, তার যদি ইন্টারনাল কাপড়গুলো ভেজা থাকে, সবসময় ঘামে ভেজা থাকে, তাহলে বা পানিতে ভেজা, বাথরুমে গেল, সে পানি ব্যবহার করে আসলো, সেই পানিটা কাপড়ে লেগে গেল, কাপড়টা ভিজে থাকলো, এটাও কিন্তু চুলকানি হওয়ার, এই ফাঙ্গাল ইনফেকশন হওয়ার একটা প্রধান কারণ। মেয়েটার শরীরে কোনো চুলকানি আছে কিনা, পায়ের পাতায় বা অন্যান্য শরীরের অন্য জায়গায় স্কিন ডিজিজ আছে কিনা, মাথায় খুশকি, এগুলো কিন্তু চুলকানি, তার গোপনাঙ্গে চুলকানি হতে পারে। এবং আরো কিছু সময়ে চুলকানি রোগটা বেশি হয়, যেমন গর্ভবতীকালীন, যাদের ডায়াবেটিস আছে তাদেরও কিন্তু এই চুলকানি রোগগুলো বেশি হয়ে থাকে। তাদের সেই রোগগুলো তাকে কন্ট্রোল করতে হবে। যে ডায়াবেটিসটাকে কন্ট্রোল না করলে এই চুলকানি বারবার বারবার হতে থাকবে। একটা মেয়ের বারবার বৎসরে দেখা যায় 3-4 বার তার চুলকানি নিয়ে আমার কাছে আসছে, এবং হবেই তার চুলকানি। এটা আমাদের দেশের প্রধান কারণ। তাহলে আমরা কিভাবে ভালো থাকবো, কিভাবে ভালো থাকা যায়, তাহলে সেই বিষয়গুলা, এইগুলো আমি যা যা বললাম সেগুলোকে চিন্তায় মাথায় রাখতে হবে। বাথরুমে গেলে টিস্যু পেপার দিয়ে সমস্ত পানি টানি মুছে আসতে হবে, ঢিলা ঢালা কাপড় চোপড় পরতে হবে, হাইজিন মেনটেন করতে হবে। এই হলো মেইন কারণ। এছাড়া ওষুধ তো আছেই। ফাঙ্গাল ইনফেকশনে অ্যান্টিফাঙ্গাল ড্রাগ ওরালি খেতে হবে, আবার যোনিপথেও ব্যবহার করার ওষুধ আছে, আমরা সেগুলো দিয়ে থাকি। প্রোটোজোয়াল ইনফেকশন হলে, যেন ট্রাইকোমোনাসিস হলে সেটারও আমরা ইনফেকশন মেট্রোনিডাজল বা অন্যান্য ওষুধপত্র আমরা দিয়ে থাকি, অন্যান্য ওষুধপত্র আমরা দেবো। তবে এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে তার হাজবেন্ডকেও এক কোর্স বা একটা ওষুধ তাকে খেতে হবে সাথে সাথে। হাজবেন্ড যদি সাথে সাথে চিকিৎসা না পায় তাহলে কিন্তু তার বারবার চুলকানি হওয়ার সমস্যাটা বারবার হতে থাকবে।
এগুলো হলাম আমরা বললাম যে চুলকানি বা এগুলো হওয়ার কারণ। এগুলোর জন্য মেয়েদের অনেক সমস্যা এবং তারা এই সিজনে বা সবসময় বিশেষ করে এই ট্রপিক্যাল কান্ট্রিজে এই সমস্যাগুলো একটা প্রধান সমস্যা। এগুলোকে মাথায় মনে রাখলে হবে। আমি আরেকটা পরামর্শ দিয়ে থাকি, সেটা হলো যদি সম্ভব হয়, যদি সময়ে কুলায়, মাঝে মাঝে সে গোসলের সময় স্যালাইন ওয়াটার ওয়াশ করা। গোসলের আগে স্যালাইন ওয়াটারটা কেমনে পাওয়া যাবে? যদি লবণ আমরা নর্মাল খাবারের লবণটাই আমরা ইউজ করি, যে আধা বদনা পানিতে 1 চামচ লবণ দিলে একটা স্যালাইন, 500 ml পানিতে 1 চামচ পরিমাণ লবণ দিলে একটা স্যালাইন ওয়াটার তৈরি হবে। সেটা দিয়ে একটু কুসুম গরম পানিতে ডেইলি যদি একটু ওয়াশ করা যায় তাহলে সেটা খুব ভালো, হাইজিন মেনটেনটাও হবে, সব হবে। তবে খেয়াল করা লাগবে যে কোনোভাবেই ডেটল স্যাভলন ব্যবহার করা যাবে না। ডেটল স্যাভলন আরো ক্ষতি করবে। কি ব্যবহার করা যাবে? আমরা আজকাল পভিডেন বা পভিসল মাঝে মধ্যে 1 ফোঁটা 2 ফোঁটা ইউজ করতে বলি পানির সাথে মিশিয়ে, সেটা ইউজ করা যাবে, কিন্তু ডেটল স্যাভলনটা ইউজ করা যাবে না। আবার কোনো কোনো মেয়েরা এই দুর্গন্ধ বা একটা গন্ধের জন্য এই উরুতে বা থাইতে তারা সুগন্ধি ব্যবহার করে। কি ব্যবহার করছে? ডাইরেক্ট সুগন্ধি ব্যবহার করছে, তারপরে ফোসকা নিয়ে আসছে, এরকমও আমরা পাই। তাহলে দেখা যাবে যে কোনো রকম সুগন্ধি জাতীয় কোনো জিনিস যেটা নাকি পারফিউম, এটা ওই মাসিকের রাস্তায় ওগুলো ব্যবহার করা যাবে না। বরঞ্চ আমাদের কাছে আসলে আমরা মাসিকের রাস্তা ব্যবহার করার ওষুধ সেগুলো আমরা দিতে পারি, সেগুলো আমরা তখন আমরা নিয়ম কানুনগুলো বলে দেবো যে এইভাবে এভাবে ব্যবহার করবে। এই হলো আমাদের এই বিষয়ে আমরা এই বিষয়ে মনে রাখা লাগবে যে এই চুলকানি, জ্বালা পোড়া, অতিরিক্ত সাদা স্রাব অবস্থায় কিভাবে ভালো থাকা যায়।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা আছে। এই 3D কি? 3D মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন ডায়াবেটিস রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।